Hello viewers, welcome back to my another tech video. So viewers, আপনারও কি এরকম সমস্যা হচ্ছে যে যখন আপনার বন্ধুর ফোনে আপনার ফেসবুকটিকে ওপেন করছেন, মানে আপনার ফেসবুক প্রোফাইলটিকে, তখন দেখছেন যে ফর এক্সাম্পল আমি একটা প্রোফাইলকে কিন্তু ওপেন করেছি, তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এর কিন্তু কতজন ফ্যান ফলোয়ার কিন্তু সেটা কিন্তু শো করছে। দেখতে পাচ্ছেন এই এনার যে প্রোফাইল, এনার প্রোফাইলে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ফলোয়ার্স কিন্তু শো করছে। তো আপনার কি হচ্ছে, আপনি যখনই আপনার ফেসবুক পেজটিকে না হলে ফেসবুক প্রোফাইলটিকে আপনার বন্ধুর ফোনে ওপেন করছেন, ওপেন করলে দেখছেন যে আপনার এইখানে 1 মিলিয়ন যতজন ফ্যান ফলোয়ার সেটি কিন্তু শো করছে না। মানে বেসিক্যালি কি হয়, আমাদের ফোনে ফেসবুকে এমন কিছু সেটিংস থাকে, সেই সেটিংসগুলো বন্ধ হয়ে যায়, যে কারণে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই এই যে ফেসবুক প্রোফাইলের যে ফ্যান ফলোয়ার যেটি শো করছে না, সেটিকে কিভাবে আপনারা নিজের ফোন থেকে ঠিক করবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো বেশি কথা না বলে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাই যে কাজটি কিভাবে নিজের ফোনে করবেন। সো ফার্স্ট অফ অল যেটি করতে হবে, আপনাদের ফোনে ফেসবুকটিকে ওপেন করতে, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক আছে, তো ফেসবুকটাকে ওপেন করে নেবো। ওপেন করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন উপরে মেসেঞ্জারের লোগোর নিচে নিজের প্রোফাইল ফটোর সঙ্গে 3 ডট লাইন দেখতে পাচ্ছেন, তো এটার উপরে একটা ক্লিক করব। তো আপনারাও এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেটিং এর লোগো, তো এই সেটিং এর লোগোর উপর একটা ক্লিক করবেন। তো সেটিং এর লোগোর উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো একটু স্ক্রল করে আপনাদের নিচে আসতে হবে। নিচে সেখানে দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম কিছু অপশন শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে who can follow me লেখা আছে, তার নিচে দেখতে পাচ্ছেন who can see your followers on your timeline, মানে এটি হচ্ছে মেন সেটিং, যে সেটিং এর জন্য আমি বলছিলাম এতক্ষণ ধরে who can see your followers on your timeline. তো এই অপশনটার উপরে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন আপনার ফোনে এই যে অনলি মি করা আছে, অনলি মি করা আছে, ঠিক আছে। আর নাহলে ফ্রেন্ড করা থাকলে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন অনলি মি করা আছে। যেমন ফর এক্সাম্পল আমার ফোনে অনলি মি করা আছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, যখনই আমি আমার বন্ধুর ফোন থেকে আমার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করছি, ওপেন করলে সেখানে কিন্তু আমার কতজন বন্ধু আছে, ফ্যান ফলোয়ার আছে সেটি কিন্তু শো করছে না। তো এটির একটাই কারণ, এটা অনলি মি করা আছে, মানে শুধু আমি দেখতে পাবো, আদার্স ওয়াইজ আমার কোনো বন্ধুরা কিন্তু কোনো পাবলিক কিন্তু দেখতে পাবে না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, মানে আপনারা যদি চান যে সবাই দেখতে পাক আমার কতজন ফেসবুকে ফ্যান ফলোয়ার আছে ফেসবুক পেজে নাহলে ফেসবুক প্রোফাইলে, সেক্ষেত্রে উপরে পাবলিক আছে, তো পাবলিকটাকে আপনারা চুজ করে নেবেন। তো আমি পাবলিকটাকে চুজ করে নিচ্ছি। এখন যেটি করতে হবে, নিচে এখানে সেভ বাটন দেখতে পাচ্ছেন, তো সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেছে, এখন কিন্তু আমার কাজ শেষ। এখন আমি ব্যাকে চলে যাব। তো এখন দেখবেন আপনারা আপনার বন্ধুর ফোন থেকে আপনার ফেসবুক প্রোফাইলটি নাহলে ফেসবুক পেজটিকে ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে কতজন আপনার ফেসবুকে ফ্যান ফলোয়ার সেটি কিন্তু শো করছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা ফেসবুকের এই ফ্যান ফলোয়ার শো না হওয়ার কারণটিকে কিন্তু সলভ করতে পারবেন। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম useful, helpful, information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।